সম্মানিত হাজিরিন, জানাজার খাটিয়া সামনে রেখে কোনো নসিহাত চলে না, কারণ জলিজান্ত নসিহাত হলো জানাজার খাটিয়া, লাশ, কাফন। কিন্তু আমরা বুঝতে চাইনি, নসিহাত মানতে চাই না। তো যে আয়াতে কারিমা আমি পড়েছি, রব্বুল আলামিন বলছেন সূরা মুমিনুনের মধ্যে, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রব্বিরজিউন। রব্বুল আলামিন বলছেন, যখন নাফরমানের মৃত্যু আসবে তখন তারা বলবে, কিছু সময় চাবে, রব্বিরজিউন, আল্লাহ কিছু সময় আমাকে দাও। তখন আল্লাহ বলবেন যে কেন তোমাকে সময় দিলে তুমি কি করবা? তখন সে বলবে, লাআল্লি আমালু সলিহান ফিমা তারাকতু কাল্লা, যদি একটু সময় দাও মালিক, তাহলে এইবার আমলে সলেহ করব, ভালো কাজ করব, নেক কাজ করব, অনেক ভালো হয়ে যাব, নামাজ পড়ব, আল্লাহ আর অন্যায় করব না, চাঁদাবাজি করব না, কিছুই করব না, ভালো হয়ে যাব মালিক। তখন আল্লাহ মুস্কি হাসি দিয়ে বলবেন, এই মুস্কি হাসিটা আল্লাহ একটু হাস্যকর এবং তিনি হিয়ভাবে, কারণ জানে যে তোমাকে যদি আমি সময় দিই তুমি তো মানবা না, আমি জানি তুমি কেমন। তো আল্লাহ বলবেন, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তোমার মুখের কথা মাত্র, এটা তোমার মুখের উক্তি মাত্র, এটা তোমার মুখের কালিমা মাত্র, আমি জানি তোমাকে যদি আবার সময় দিই তুমি আবার নাফরমানি কাজ করবা। তারপরে আল্লাহ বলছেন, অমি ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, তোমাকে কোনো সময় দেওয়া হবে না, তুমি মৃত্যুর দরজা দিয়ে আলমে বরজাখ, কবরের জিন্দেগি চল্লিশ হাজার বছর তুমি ওখানে কাটাও। যদি ভালো গোলাম হও তাহলে তোমার জন্য সেই জায়গা আরাম, আর যদি নাফরমান হও তাহলে তোমার জন্য ওখানে কষ্ট। তো সম্মানিত হাজিরিন, কবর আপনার আমাকে সব সময় ডাকতে থাকে, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুর। কবর ডাকতে থাকে, বলতে থাকে যে এই আমি কিন্তু একাকিত্বের ঘর, আমি কিন্তু পোকামাকড়ের ঘর, আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমার কাছে যদি আসো, ভালো আমল নিয়ে আসো, তাহলে ভালো ব্যবহার পাবে। সম্মানিত হাজিরিন।